আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। একাধিক লোকে জানতে চেয়েছেন, হুজুর আমরা তো এখন কোরবানি করতেছি, কার পক্ষ থেকে কোরবানিটা করলে আমাদের ওয়াজিব আদায় হবে? দেখুন, শরীয়তের ফায়সালা হলো যিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক, কোরবানিটা তার উপরেই ওয়াজিব। যদি আপনি টাকা পয়সা ইনকাম করেন, যদি আপনার নিসাব পরিমাণ সম্পদ এক বছর পর্যন্ত স্থায়িত্ব হয়, তাহলে আপনার পক্ষ থেকে কোরবানিটা দিতে হবে। যদি আপনার স্ত্রীর সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সে পরিমাণ টাকা যদি আপনার স্ত্রীর ব্যাংকে জমা থাকে, তাহলে আপনার স্ত্রীর পক্ষ থেকে দিতে হবে। যদি আপনার মায়ের জমা থাকে, মায়ের পক্ষ থেকে দিতে হবে। যদি আপনার বাবার জমা থাকে, তাহলে বাবার পক্ষ থেকে দিতে দিতে হবে। যদি আপনি সাত ভাগ কোরবান করেন অথবা চোদ্দ ভাগ কোরবানি করেন অথবা আরও বেশি করেন, তাহলে আপনি নিজের পক্ষ থেকে কোরবানি দেওয়ার পরে বাকি ভাগগুলো যাদের উপর কোরবানি ওয়াজিব হয়নি তাদের নামেও দিতে পারবেন, তাদের পক্ষ থেকেও কোরবানি দিতে পারবেন, সেটা নফল হিসেবে গণ্য হবে। দেখা যায় অনেকে চিন্তা করেন, এবছর আমার নামে দিলাম, আগামী বছর আমার স্ত্রীর পক্ষ থেকে দিব, এর পরের বছর আমার মায়ের পক্ষ থেকে দিব, এর পরের বছর আমার বাবার পক্ষ থেকে দিব। ভাইজান, এভাবে করলে হবে না। কেননা নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন আপনি, সুতরাং প্রত্যেকবারই আপনার পক্ষ থেকে দিতে হবে। আপনার পক্ষ থেকে দেওয়ার পর যদি সুযোগ থাকে, তাহলে অন্যদের পক্ষ থেকেও দিতে পারবেন। হযরত আমজাদ আলী আজমি রহমতুল্লাহি আলাই ফতোয়ায়ে আমজাদিয়ার মধ্যে এভাবে উল্লেখ করেছেন, जिस पर कुर्बानी वाजिब है, যে লোকের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, इसको खुद अपने नाम से कुर्बानी करने चाहिए, অর্থাৎ সেই ব্যক্তির অবশ্যই তার পক্ষ থেকে কোরবানি করতে হবে। লটকে ইয়া জাওজা কি তরফ সে কোরবানি করেগা তো ওয়াজিব সাকত না হোগা। যদি স্ত্রীর পক্ষ থেকে, সন্তানের পক্ষ থেকে কোরবানি করে, তাহলে নিজের উপর যে কোরবানি ওয়াজিব হয়েছিল সেটা আদায় হবে না। তবে সন্তানের পক্ষ থেকে এবং স্ত্রীর পক্ষ থেকে নফল কোরবান হিসেবে কোরবানি আদায় হবে, নিজে গুনাহগার হবেন। সেজন্য অবশ্যই নিজের পক্ষ থেকে কোরবানি করতে হবে, যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে তার পক্ষ থেকে তার কোরবানিটা দিতে হবে। আশা করি আপনারা আপনাদের প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছেন।